তপন থানার রামপাড়া চাঁচড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাবলাতলা এলাকায় বৃহস্পতিবার সকাল থেকে উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা ছ কিলোমিটার কাঁচা রাস্তা দ্রুত পাকা করার দাবিতে পথ অবরোধে সামিল হন স্থানীয় গ্রামবাসীরা। বালুডাঙ্গা প্রাইমারি স্কুল থেকে চন্দ্রাইল মুক্তারামপুর হয়ে দক্ষিণ মুক্তারামপুর পার্বতী স্কুল পর্যন্ত এই রাস্তাটি বহু বছর ধরে সংস্কারের অভাবে বিপজ্জনক অবস্থায় রয়েছে বলে অভিযোগ। বর্ষার সময় রাস্তা দিয়ে যাতায়াত এক প্রকার অসম্ভব হয়ে পড়ে। এমনকি রোগী পরিবহন কিংবা ছাত্রছাত্রীদের স্কুলে যাওয়া আসাতেও চরম সমস্যার মুখে পড়তে হয় বলে অভিযোগ স্থানীয়রা। বিভিন্ন সময় স্থানীয় নেতা মন্ত্রীদের কাছে দাবি জানিয়েও কোনো স্থায়ী সমাধান না হওয়ায় ক্ষুব্ধ হয়ে অবরোধে বসেন বাসিন্দারা। ডিটল থেকে নালাগোলা যাওয়ার প্রধান রাস্তায় অবরোধ হওয়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপাড়া চেঁচড়া পুলিশ ফাঁড়ি ও তপন থানার পুলিশ। পরে তপন ব্লকের জয়েন্ট বিডিও দেবব্রত ঘোষ ও ঘটনাস্থলে ছুটে আসেন এবং আন্দোলনকারীদের সঙ্গে বসে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। তবে গ্রামবাসীরা তাদের দাবিতে অনড় থাকায় প্রশাসনের আশ্বাস সত্ত্বেও অবরোধ তুলতে রাজি হননি তারা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিবার ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু পরে আর কেউ ফিরেও তাকান না। আমরা আর ধোকায় পড়তে চাই না। এবার রাস্তাটি পাকাকরণের লিখিত প্রতিশ্রুতি ছাড়া অবরোধ তুলব না। অন্যদিকে জয়েন্ট বিডিও দেবব্রত ঘোষ জানান, এলাকার রাস্তায় সমস্যা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে, দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে, কিন্তু এরপরও অবরোধ না ওঠায় আমরা আপাতত ফিরে এসেছি। এদিকে দীর্ঘ সময় ধরে চলা এই অবরোধের ফলে বহু যানবাহন আটকে পড়ে এবং যাত্রীদের চরম ভোগান্তির শিকার হতে হয়। তবে এই গ্রামবাসীদের একটাই কথা, রাস্তা পাকা না হলে আন্দোলন চলবেই। এই ঘটনায় প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার।
আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি তার একটি মাত্র কারণ, শুধু আমাদের না, আমাদের আগের প্রজন্ম যারা বাবা ঠাকুর দাদারা ছিল, আমরা শুনে এসেছি যে রাস্তা হবে, হচ্ছে, এরকম অনেক কথা শুনেছি।
রাস্তার মাস
এবং আমরা জমি মাপতে গিয়েও দেখেছি ম্যাপের মধ্যে আছে যে চন্দ্রাইল গ্রাম এবং চন্দ্রা মুক্তারামপুর সকল গ্রাম পাকা রাস্তা হয়ে গেছে, ম্যাপের মধ্যে আছে, কিন্তু আমরা পাকা রাস্তা পাইনি। আর আমাদের এই যে রাস্তায় নামার কারণ সেটি হচ্ছে দীর্ঘ বহু বছর ধরে আমাদের রাস্তা হয় না, এবং আমাদের যে অঞ্চল প্রধান তাকে অনেকবার জানানো হয়েছে, তিনিও কোনো সুরাহা করেননি।
আমাদের অঞ্চল প্রধানদের জানাইও
এর আগেও যিনি প্রধান ছিল তাকেও জানানো হয়েছে, এবং আমাদের এর আগে যিনি জেলা সভাপতি ছিলেন মৃণাল বাবু, ওনাকেও জানানো হয়েছে। আরও সকল গৌতম দাস আছে, সকলকেই রাজনৈতিক রাজনৈতিক নেতা যারা আছে সকলকেই আমরা জানিয়েছিলাম এবং অনেক গ্রামবাসী মিলে সুরাহার জন্য গিয়েছিলাম। তারা প্রতিশ্রুতি দেয় কিন্তু আমাদের রাস্তা দেয় না, যার কারণে আজকে আমরা এতদিন পরে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা আমরা এই কথাতে অনড় থাকবো যে যতদিন না রাস্তা হচ্ছে ততদিন আমরা গ্রামবাসী এভাবে আন্দোলন চালিয়ে যাব।
প্রতিশ্রুতি কাগজে করে দিয়েছে মাস পিটিশন
ভোট এর আগামীতে ভোট বয়কট এবং যত ধরনের আমাদের প্রস্তুতি নিতে হবে আমরা অনড় থাকবো এই কথাতেই যে আমরা রাস্তা না হওয়া পর্যন্ত ভোট কেন কোনো কিছুতে আমরা যোগদান করব না। এবং
যার জন্য কি আজকে রাস্তা অবরোধ করেছো?
এবং হ্যাঁ, একদম আমাদের গ্রামে এখনো পর্যন্ত প্রধান কোনো কাজ দেয়নি, এতদিন বিগত দু তিন বছর হয়ে গেল।
কত তো অবরোধ রাখবে?
আমরা যত সময় না সুরাহা পাবো, আমাদেরকে ডিএম বা বিডিও কেউ একজন এসে আমাদেরকে যত সময় না এই সুরাহা কিছু বলছে তত সময় আমরা এই পথ অবরোধ তুলব না।
তোমার নাম?
আমার নাম উল্লাস চক্রবর্তী।
করেছিস?
আমাদের পথ অবরোধ মূলত আমরা আমাদের জন্ম প্রায় তিরিশ বছর হয়ে গেল, তার আগে থেকে বাবা মা থাকা পর্যন্ত ষাট বছরের পুরাতন আমাদের গ্রামের রাস্তা, গ্রামের অনেকটা কাছে পাকা রাস্তা এগিয়ে এসেছে। প্রত্যেক বছর ভোট হয়, ভোট নেওয়ার সময় সবাই এসে আমাদেরকে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে যায়, বলে যে ভোট দাও, কাজ শুরু হবে, এই হবে সে হবে বলে। আমরা যত রকমের আমাদের রাজ্যে পার্টি আছে সব পার্টির আমাদের গ্রামে মেম্বার হয়েছে এবং সবাই আমাদের প্রতিশ্রুতি দিয়েছে, রাস্তা হয়নি। তাই আমরা তাই দাঁড়া দাঁড়া তাই আমরা গ্রামের সবাই মিলে চন্দ্রাইল, মুক্তারামপুর, খুশালপুর সকল মানুষ মিলে এই পাকা রাস্তার শুরুয়াতে বা পাকা রাস্তার দাবিতে এসে আজকে আমরা পথ অবরোধ করেছি। এবং রাস্তার জন্য আমাদের অবস্থা খুবই খারাপ। না আমাদের গঙ্গারামপুর কিষাণ মান্ডির প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট কৃষি যে পণ্য সবজি সব আমরা নিয়ে যাই সেই কাঁচা রাস্তার উপর। বর্ষার মধ্যে খুবই অসুবিধা হয় এবং বাচ্চা কাচ্চা স্কুলে যারা আছে তাদের যেতে খুব অসুবিধা হয়। প্লাস আরও রয়েছে যেমন মুমূর্ষু রোগী পেশেন্ট, যেমন ডেলিভারি পেশেন্ট আছে, আরও অনেক আছে। যেমন এইবার বর্ষায় আমাদের গ্রাম থেকে তিন চারটা ডেলিভারি পেশেন্ট ছিল, যাদেরকে আমরা ধারে করে রাস্তায় করে সেই সয়রাপুর নিয়ে গিয়ে ওখান থেকে গাড়িতে করে নিয়ে গেছি। তো আমাদের দাবি একটাই, এই পথ অবরোধ করা হয়েছে যেন রাস্তা আমাদের খুব দ্রুত করা হয়। আগামীতে যদি রাস্তা না হয় আমরা ভোট বয়কটেরও ডাক দিতে পারি। আমাদের এই দাবি মানতে হবে।
আপনার নাম?
আমার নাম মিহির কুমার মণ্ডল।
কোন এলাকায় স্যার রাস্তা অবরোধ হয়েছে স্যার?
রাস্তাটা অবরোধ হয়েছে বাবলাতলা মোড়ে, এটা রামপাড়া চাঁচড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
কি কারণে স্যার এটা?
এদের একটা রাস্তা দাবি রয়েছে, সেই রাস্তার দাবি তারা পথ অবরোধ করেছেন।
তো স্যার অবরোধ কি উঠেছে স্যার?
না, এখন অবরোধ ওঠেনি, আমরা বোঝানোর চেষ্টা করছি, পুলিশের প্রতিনিধিরাও রয়েছেন।
কি মনে হচ্ছে স্যার যে মানে কঠিন সমস্যার মধ্যে পড়তে হয়েছে তাদের রাস্তা অবরোধে?
দেখুন, অবশ্যই যখন তারা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন তখন তারা সমস্যার মধ্যে আছেন বলেই করছেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা ওনাদেরকে অনুরোধ করছি ওনারা অবরোধটা তুলে নিন, কারণ এই রাস্তায় একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা স্টেট হাইওয়ে, ডিটল থেকে এই রাস্তা নালাগোলার দিকে যাচ্ছে এবং দুটো জেলার বা তিনটে জেলার মানুষের উপর নির্ভরশীল। এখান থেকে অবরোধটা তুলে নিন।
বিডিও স্যার আমাদেরকে এই বলে পাঠিয়েছেন, উনি আজকে একটা জেলা ডেভেলপমেন্ট মিটিং আছে, সেই মিটিংটা খুব দীর্ঘ সময় ধরে সেই মিটিং চলে, সেখানে তিনি উপস্থিত আছেন। এবং শুধুমাত্র আমাদের তপনের বিডিও স্যার নন, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত বিডিও, এসডিও যারা রয়েছেন তাদেরকে নিয়ে এই মিটিং ডিএম স্যার করছেন, সেখানে উনি আছেন। উনি আমাদেরকে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন ওনাদেরকে অনুরোধ করতে যে উনি এই রাস্তার ব্যাপারে ডিএম স্যারের সঙ্গে কথা বলে অবিলম্বে ব্যবস্থা নেবেন এবং অনুরোধ আপনাদের মাধ্যমে ওদের ওনাদের কাছে অনুরোধ, ওনারা এই ব্যাপারটা একটু ভাবুন এবং এই অবরোধটা তুলে নিন। আমরা যত দ্রুত সম্ভব এই রাস্তা যাতে হয়ে যায় সেই ব্যাপারে আমরা সব মানে সদর্থক পদক্ষেপ নেব। এইটুকু।
তপন থেকে অমিত মহন্তর রিপোর্ট, কুলিক নিউজ।